যে পথে হামজা দিয়েছে কলিজা।
Hamza Tv, সত্য ও সুন্দরের জন্য।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে আমরা আলোচনা করতে চাই তাকওয়া, তাকওয়ার ক্ষেত্র এবং পরিধি, এ সংক্রান্ত আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা এই তাকওয়া শব্দটি সম্পর্কে জন্মের পর থেকে যখনই পবিত্র মাহে রমাদানে আমরা উপনীত হই, আমাদের বুঝের পর থেকেই, তখনই কিন্তু এই তাকওয়া বিষয়টি আমাদের সামনে আসে এবং এই পবিত্র মাহে রমাদানে পুরো রমজান জুড়ে আলেমরা এই তাকওয়া সম্পর্কে আলোচনা করেন। আসুন আজকে এই তাকওয়া শব্দটির অর্থ কী এবং এই তাকওয়ার কল্যাণটা কী, এ বিষয়ে আমরা আজকে শুনবো ইনশাআল্লাহ। তাকওয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহ সচেতনতা, সচেতনতা, আল্লাহ সচেতনতা। অনেকেই বলেন আল্লাহ ভীতি, কিন্তু আল্লাহ ভীতি শব্দ আরেকটি রয়েছে কোরআনে, সেই দিকে আমরা যাব না। আমরা আজকে আল্লাহ সচেতনতাকে সামনে রেখে আলোচনা করব ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পবিত্র গ্রন্থ আল কোরআনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলছেন, হে ঈমানদাররা, তোমরা যারা ঈমান এনেছো তোমরা কি হও? আল্লাহ সচেতন হও এবং মৃত্যুবরণ করবে না যতক্ষণ না তোমরা কি হও? মুসলিম হও, পরিপূর্ণ মুসলিম হও। মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী, অর্থাৎ আমি পরিপূর্ণভাবে সচেতন হব কার সম্পর্কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে করে আমাকে চলতে বলেছেন দুনিয়াতে, ঠিক সেভাবে করে মানব সৃষ্টির উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য এবং আমি আমার জীবনকে পরিচালনা করার জন্য আল্লাহর রুলস রেজুলেশন, তার প্রোগ্রাম অনুযায়ী আমাকে চলতে হবে এবং যেখান থেকে তিনি আমাকে নিষেধ করেছেন সেই সমস্ত কাজগুলো আমাদেরকে বর্জন করে সামনে চলাটা। আর এইভাবে করে সচেতন হয়ে আমরা চলবো। এবং এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই সচেতনতামূলক কাজগুলো করার পরেই যেন তোমার মৃত্যুটা হয়। আর যদি তুমি আমার সচেতন না হয়ে মৃত্যুবরণ করো তাহলে তোমার জন্য কি রয়েছে? শাস্তির বিধান রয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরও বলছেন, দেখুন আল্লাহ রাব্বুল আলামিন একটা বিষয়কে ভিন্নভাবে মানুষকে বোঝানোর জন্য অনেক ধরনের উদাহরণ সামনে নিয়ে এসে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে তিনি বুঝিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরও বলছেন, বলছেন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। বলছেন বান্দাকে, বলছেন রব্বুল আলামিন, তোমরা আমার সচেতন হও, কেননা তোমার মনের মধ্যে তুমি যা চিন্তা করছো সেই চিন্তার সম্পর্কেও কিন্তু আমার ধারণা রয়েছে, আমি কিন্তু সেটাও জানি। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমি কি হও? আমার সচেতন হও, আমার সম্পর্কে জানো। দেখুন, আমরা কিন্তু মন দিয়ে অনেক ধরনের চিন্তা করি, গবেষণা করি, এই মনকে ভিন্ন ভিন্ন কাজে আমরা লাগিয়ে থাকি। এই মন দিয়ে কাউকে নিয়ে চিন্তা করছি, কাউকে নিয়ে হিংসা করছি, কারো ভালোটা দেখতে পারছি না, কারো অনেক অনেক কিছু হয়ে যাচ্ছে সেটা নিয়ে হিংসা করছি। এই মন দিয়ে আবার অনেকের জন্য ভালো দোয়া করছি, এই মন দিয়ে ভালো মন্দ চিন্তা করতেছি, এই মন দিয়ে অনেক কিছুই করা সম্ভব হয়। তো সেই মনের কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে এই মন তো দিয়েছি আমি, এই মন দিয়ে তুমি কি কি করবা, এই মন সম্পর্কেও তুমি সচেতন হবা। কেন এই মন দিয়েও যদি তুমি খারাপ কিছু চিন্তা করো, সেই চিন্তা দুনিয়ার মানুষ কেউ জানলো বা না জানলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ঠিকই জানি তুমি মনের মধ্যে কাকে নিয়ে ভালো চিন্তা করছো আর কাকে নিয়ে তুমি খারাপ চিন্তা করছো। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, যে বান্দা তুমি আবার সচেতন হও, তোমার সদরে সম্মুখ ভাগে মন দিয়ে তুমি যা চিন্তা করছো সেই চিন্তার খোরাক, সেই চিন্তা সম্পর্কে কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন ধারণা রাখি। এরপরে রব্বুল আলামিন এই তাকওয়া সম্পর্কে বোঝাতে গিয়ে অন্য আরেকটি আয়াতে তিনি বলছেন ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। তিনি বলছেন বান্দা তুমি আবার সচেতন হও, হ্যাঁ, কেন তুমি যা কিছু করো সকল বিষয় সম্পর্কে আমি জানি, আমি জ্ঞানী। রব্বুল আলামিন মানে এত কিছু সম্পর্কে জানে, অর্থাৎ তার হাত দিয়েই তো এই পৃথিবী সৃষ্টি। কোন বিষয়টা আমরা লুকাতে চাইব, কোন জ্ঞান তার কাছে আমি দেখাতে চাইব, সকল জ্ঞানের হ্যাঁ রাজা তো হচ্ছেন আমার মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই জন্য তিনি আমাদেরকে সতর্ক করছেন যে বান্দা তুমি আমার সচেতন হও, তোমাকে ছোট্ট একটি জ্ঞান আমি দিয়েছি, এই জ্ঞানের মাধ্যমে এমনভাবে কথা বলছো, এমনভাবে অহংকার করছো, এমনভাবে মানুষকে তুমি ফুটিয়ে তুলছো মানুষের মাঝে, যাতে করে মানুষ কষ্ট পাচ্ছে, আমার বান্দারা কষ্ট পাচ্ছে না। এগুলো থেকে তুমি কি করো, তোমার নিজেকে হেফাজত করো, তুমি সতর্ক হয়ে সুন্দরভাবে ইসলামকে প্রেজেন্ট করো। মানে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কথা, কাজ বাজ সব জায়গা থেকে তিনি আমাদেরকে সতর্ক করতেছেন যে আমার সচেতন হও, আমার আমি যেভাবে করে তোমাকে কথা বলতে বলেছি, আমি যেভাবে করে তোমার সম্পর্ক বৃদ্ধির জন্য আমি তাগিদ দিয়েছি, আমি যেভাবে করে পিতামাতার সাথে কথা বলতে বলেছি, আমি যেভাবে করে সাধারণ মানুষের সাথে কথা বলার নির্দেশনা দিয়েছি, ঠিক সেইভাবে করে তুমি তোমার জ্ঞানের সীমাবদ্ধতা সামনে রেখে তুমি মানুষের সাথে চলাফেরা করো। তুমি আমার সচেতন হও। ওয়াত্তাকুল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। রব্বুল আলামিন আমাদেরকে এইভাবে করে ভিন্নভাবে এক একটা প্ল্যাটফর্মে এক একভাবে তিনি আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। রব্বুল আলামিন এরপরে বলছেন যে দেখো, তোমরা যারা আমার সচেতন হয়ে চলবে দুনিয়ার বুকে, তোমাদের জন্য রয়েছে এই দুনিয়াতে এই প্রতিদান এবং আখিরাতেও তোমাদের জন্য কল্যাণ আমার কাছে রয়েছে। তিনি বলেছেন ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। সুবহানাল্লাহ। তিনি বলছেন যারা আমার সচেতন হয়ে চলবে, যে সমস্ত বান্দারা, তাদের চলার পথ আমি বের করে দেব। সুবহানাল্লাহ। চলার পথ, সাধারণ মানুষ শুধু মনে করবেন চলার পথ বলতে রাস্তাঘাটের পথ। নো, আপনি যে সেক্টরে যেই কাজে করুন না কেন, প্রতিটি কাজ আপনার জন্য, কথা আপনার জন্য, চলা ফেরা, ভরণ পোষণ সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবেন, চলার পথ বের করে দিবেন। আপনি অফিসিয়াল কাজ করছেন, আপনি যদি আল্লাহ সচেতনমূলকভাবে থাকেন তাহলে রব্বুল আলামিন অফিসিয়ালের যত ধরনের কষ্টের কাজ রয়েছে সেই কাজগুলো, সেই পথগুলো আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, সহজ করে দিবেন। আপনি যদি ব্যবসায়ী হন, সেই ব্যবসায় ক্ষেত্রে লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছানোর জন্য যত ধরনের পথ রয়েছে সব পথগুলো আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবেন। এরপরে বলছেন ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং এমন রিজিকের ব্যবস্থা করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দা বুঝতেই পারবে না যে কোত্থেকে রিজিক আসে। এই রিজিক বলতে আপনি আমি শুধু খানা দানাই বুঝি? নো, প্রিয় ভাই, প্রিয় বোনেরা, এই রিজিকটা হলো এরকম যে আমি কথা বলছি, এই যে সুন্দরভাবে কথা বলতে পারছি, এই কথাটাও আমার জন্য এক ধরনের রিজিক। সুবহানাল্লাহ। আমি অনেকটা সময় ধরে এক জায়গায় আড্ডা মারছি, সেই আড্ডাটাও, সেই সময়টা যে ওই জায়গায় ব্যয় করছি, সেটাও এক ধরনের রিজিক। আমাকে বুঝতে হবে, আমার জন্য একজন সন্তান, ফুটফুটে সুন্দর একটা সন্তান আমাকে দিয়েছেন, সেই সন্তানও কিন্তু আমার জন্য রিজিক। আমার সন্তানের স্মৃতিশক্তি এত চমৎকার, সে একবার একটা জিনিস পড়লেই তার মনে থাকে, এটাও আমার জন্য এক ধরনের রিজিক। আমার স্ত্রী, সেও এক এক ধরনের একজন সৎ স্ত্রী, একজন নেককার স্ত্রী, সেটাও এক ধরনের বিশাল এক নিয়ামত, এক ধরনের রিজিক। আমার পিতামাতা এখনো বেঁচে রয়েছেন, আমার জন্য দোয়া করতে পারছেন, সেটাও আমার জন্য এক ধরনের রিজিক। আপনাকে বুঝতে হবে শুধু খানা দানাই রিজিক নয়, হালাল খাবার সেটাও আপনার জন্য যেমন রিজিক, সমস্ত আয়োজনগুলো, এই আয়োজনগুলো কিন্তু আপনার আমার জন্য এক ধরনের রিজিক। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেই দিয়েছেন কোরআনে যে যারা আমার সচেতন হয়ে চলবে, আমার রুলস রেজুলেশন, আমার প্রোগ্রামিং অনুযায়ী যারা চলবে, আমি রব্বুল আলামিন তাদের চলার পথ বের করে দেব, সেই সাথে আমি তাদের রিজিকের ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে দেখো, আমার পথে চলতে গিয়ে তোমাদের অনেক কষ্ট করতে হবে, অনেক ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে, তখন তোমরা কি করবে? দেখো আমি বলে দিচ্ছি, ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদাহুম শাইআ। তিনি বলছেন যে ধৈর্য ধারণ করবে এবং আমার উপর আস্থা রাখবে, আমার সম্পর্কে সচেতন থাকবে। আমি যেভাবে করে ওই কষ্টের সময় তোমাকে সচেতন হতে বলেছি, সেটাও কিন্তু আমি বলে দিয়েছি, ঠিক ওভাবে করে তুমি সচেতন থাকবে এবং যারা তোমার পেছনে ষড়যন্ত্র করতে আসবে, আমি আল্লাহ তাদের সমস্ত ষড়যন্ত্র কি করব, নস্যাৎ করে দেব। সুবহানাল্লাহ। সেজন্য আমরা যারা আল্লাহ সচেতন হব, আল্লাহ সচেতন হয়ে পথ চলবো, তাকওয়াবান হব। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে আমাকে পরিচালনা করার দায়িত্ব তিনি নিয়ে নিয়েছেন। তাই আসুন না, এই পবিত্র মাহে Ramadan, এই রমজান মাসে আমরা পরিপূর্ণভাবে তাকওয়া অর্জন করি এবং এই তাকওয়ার মিনার, এই তাকওয়াকে সামনে রেখে পুরো এগারোটি মাস এখান থেকে শিক্ষা নিয়ে যেন আমি আমার ব্যক্তি জীবন, আমি আমার পারিবারিক জীবন, আমি আমার সামাজিক জীবন, আমি আমার রাষ্ট্রীয় জীবনে এই তাকওয়ার ক্ষেত্র পরিধি যেন ছড়িয়ে দিতে পারি, এখান থেকে শিক্ষা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সেই তৌফিক, সেই যোগ্যতা অর্জন করার তৌফিক দান করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।